জানো কি ছড়া পুরে ছড়ার ছড়া ছড়ি ছড়িয়ে আছে ছড়া নেই তবুও এক বুড়ো নাড়ে না ওখানেও নেই ওখানে ছড়া ভাসে আকাশে মেঘ হয়ে ওখানে পাখি গায় ছড়ার গান ছড়ার লুটোপুটি ধানের খেতে খেতে ছড়ায় ভরে থাকে ফুল বাগান দোকান পাতলেই দিব্যি শোনা যায় ছড়ারি গান কল কারখানায় চিমনিগুলো থেকে শুধুই ধোঁয়া নয় মেঘের মতো ছড়া ছড়িয়ে যায় হাওয়ায় ছড়া ভাসে নদীতে দোলে ছড়া ছড়ায় রোদ্দুর ছড়ার রং ওখানে ছোট্ট সবাই ছড়া হয় ছুটির ঘণ্টাটি বাজলে ঢং ওখানে পথ ছড়ারা কেউ ছোটে কেউবা হয়ে যায় ঘাসের ফুল ছুটির দিনে কেউ একলা একা ঘোরে কেউ বা হাটবারে হলুস্থুল কেউ বা সারাদিন রৌদ্রে টোটো করে কেউ বা রাতচড়া পাখিও হয় না হয়ে কেউ সারাটা রাত ঝরে তারার আলো হয় আকাশময় যদিও ছড়াপুরে পুরে ছড়ার ছড়া ছড়ি তবুও ওই বুড়ো বলবে রোজ যে ছড়া খুঁজছি তা কোথাও পাচ্ছি না আমি তো খুঁজছি তোরাও খোঁজ